নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। সরকারের জায়গায় গড়ে ওঠা উষা বাজার স্থিত ভারত রত্ন সংঘ ক্লাব বুধবার সকাল থেকেই সরকারের নির্দেশে ভেঙে ফেলার কাজ চলছে। এই ভেঙে ফেলার মধ্যে দিয়ে সরকারের তরফ থেকে বার্তা দিয়েছে, যে সব সংস্থা কোনো বেআইনিভাবে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে সরকার কঠোর আইনি পদক্ষেপ নেবে। পশ্চিম জেলার জেলা শাসক ও পুলিশ সুপারের উপস্থিতিতে এই অভিযান সংগঠিত হয়। উষাবাজার স্থিত ভারত রত্ন সংঘ ক্লাবের নতুন সদস্যগণ বেআইনিভাবে কিছু কাজের সাথে যুক্ত এবং বেআইনিভাবে সম্পত্তি অর্জন করেছে। এই খবরের ভিত্তিতে সরকার এই ক্লাবকে ভেঙে উন্নয়নমূলক কাজের উপস্থাপনের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে একজন আধিকারিক জানান। প্রায় সোয়া কানি জায়গা নিয়ে এই ক্লাব এতদিন ছিল। এখন এই জায়গায় সঠিক ভিত স্থাপন করার পরিকল্পনায় রয়েছে সরকার। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।